নিজের হাতে ঘরোয়াভাবে garammasala তৈরি করে সেই রান্না করলে স্বাদটাই অন্যরকম। আসসালামু আলাইকুম, welcome করছি najibs mom থেকে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি garammasala তৈরি করছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। garammasala তৈরি করতে আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। আমি নিয়েছি 5-6টি শুকনা মরিচ, একটি টেবিল চামচ লং আর একটি টেবিল চামচ শাহি জিরা, আর নিয়েছি একটি টেবিল চামচ গোলমরিচ, আর নিয়েছি এক টেবিল চামচ আস্ত জিরা, আর নিয়েছি এক টেবিল চামচ এখানে মৌরি, আর এক টেবিল চামচ নিয়েছি ধনিয়া, আর নিয়েছি 3-4 টুকরো দারুচিনি আর 5টি কালো এলাচ, আর নিয়েছি প্রায় 25টির মতো সাদা এলাচ, আর নিয়েছি দুটো স্টার মশলা আর 5টি তেজপাতা আর একটি জয়ফল। এখন সব মশলাগুলো আমি একটু টেলে নিব। এখানে যেগুলো হতে একটু সময় লাগবে সেইগুলো আমি আগে একটু এখানে টেলে নিব এবং এর সাথে আস্তে আস্তে ছোটোগুলো অ্যাড করে নিব। ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, খুব জোরে জাল দিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু গরম মশলার কালারটা কালো হয়ে যাবে এবং তরকারির টেস্টটা ভালো আসবে না। তাই একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভালো করে এটা টেলে নিতে হবে। এই গরম মশলার মধ্যে অবশ্যই জয়ত্রী দিতে হবে, কিন্তু জয়ত্রীটা স্কিপ হয়ে গিয়েছিল, পরে আমি এর সাথে অ্যাড করে নিয়েছি। টেলে নিয়ে এখন এগুলো আমি একটু ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। এই তো আমি খুব সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা একটা এয়ারটাইট কাচের বয়মে রেখে দিলে 4-5 মাস অনায়াসে এটা সংরক্ষণ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন প্লিজ। তাহলে ভালো থাকবেন সবাই, সবার শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।